সফলতা কি কেবল ভাগ্যের ফল, নাকি কঠোর পরিশ্রমের পুরস্কার? আজকের ভিডিওতে আমরা সফলতার আসল রহস্য নিয়ে আলোচনা করব এবং জানব কিভাবে আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেন। এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করবে এবং আপনার জীবনের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। একটি লাইক ও একটি কমেন্ট আমাদের আরও উৎসাহিত করে। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। জীবন এখন আমাদের অনেকের কাছে চ্যালেঞ্জিং, তাই আমরা আপনাকে উৎসাহ এবং আশা দেওয়ার জন্য সাফল্যের কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আপনাকে অতীতের চ্যালেঞ্জগুলিকে ঠেলে দিতে এবং বাধাগুলি অতিক্রম করার শক্তি যোগাবে। আপনি যদি কঠিন পরিস্থিতিতে থাকেন তাহলে সংগ্রাম করে তাকে অতিক্রম করতে হবে। আমরা অনুপ্রাণিত করব বাধা বিঘ্ন অতিক্রম করে সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। প্রতিটি সাফল্যের গল্প ব্যর্থতাকে ঘিরে। আসলে বেশিরভাগ সফল ব্যক্তিরা তাদের সাফল্যকে ব্যর্থতার জন্যই দায়ী করেন। যদি এমন একটি নাম থাকে যা আপনি ব্যর্থতার সঙ্গে যুক্ত করবেন না, তবে তিনি হলেন মাইকেল জর্ডান। তার সাফল্যের পথ এতটা সহজ নয়। আমি জীবনে বারবার হেরেছি, জীবনে অনেক কিছুই মিস করেছি, বারবার ব্যর্থ হয়েছি, আর সেই কারণে আজ আমি সফল। আর হ্যাঁ, আজ আমিও তাই বলবো, আপনি যদি কোনো লক্ষ্য পূরণ করতে চান আর তা থেকে যদি আপনি বারবার পিছলে পড়ে যান, আমি বলবো তারপরেও চেষ্টা করতে থাকুন। ব্যর্থতার কাছে আপনি হার মানবেন না। আপনি এমনভাবে লড়াই করতে থাকুন, ব্যর্থতা যেন আপনার কাছ থেকে হার মেনে পালাতে বাধ্য হয়। আর সেই আর বলবো লক্ষ্য পূরণের একটি পথ হলো সময়। আপনি সময়কে এক সেকেন্ড নষ্ট হতে দেবেন না। অনেকে আছে খুব মনে জেদ করে নিয়ে ভেবেই নিয়েছে আমি হার মানব না, আমি আমার চেষ্টাকে সফলতার দোরগোড়া পর্যন্ত নিয়ে যাবই। হার আমি মানতে শিখিনি, তাই আমি জিতবই। কারো ব্যর্থতার গল্প বা কাহিনী নিয়ে আমি চলব না। তাই আমি আমার জীবনকে আমি কিভাবে রাঙাবো সেটা আমার উপরেই নির্ভর করে। আমি সাকসেস হলে তবেই সবাই আমাকে চিনবে, এটাই আমার লক্ষ্য। লক্ষ্য নির্ধারণ করতে আমাকে সঠিক সময়কে কাজে লাগাতে হবে। আর যদি সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তবেই আপনি ধরে নেবেন চেষ্টা করতে করতে একদিন আপনি সঠিক জায়গায় পৌঁছে গিয়েছেন। আর হ্যাঁ, এর নাম হলো সাকসেস বা সফলতা।